আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সেই সাত সকালে 6টা বাজে উঠে দেখে অনেক অনেক বৃষ্টি। তো আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য আজকে এমনিতেই জুম্মাবার। তো জুম্মাবারে আমরা সবসময় একটু মাংস বা চিকেন এগুলা মানে রান্না করি, গরুর মাংস বা চিকেন। তো আজকেও রান্না করলাম। তো আজকে একটু আমি অন্য পদ্ধতিতে রান্না করছি। প্রতিদিন কখনো হাতে মেখে করি সরিষা দিয়ে, কখনো অন্যভাবে মানে মশলা কষিয়ে করি। তো আজকেও ওরকমভাবে, তবে আজকেও একটু অন্যভাবে দিয়েছি। তো যাই হোক, এগুলো দিয়ে আমি যে একে একে সব মশলা দিচ্ছি। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ, রসুন, আদা বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়ো, মশলার গুঁড়ো, মানে যা যা দেওয়ার সব কিছু দিয়ে যে দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরে এগুলো আমি যে কষাবো, যে হলুদ দিয়ে দিলাম। সকালের বৃষ্টিতে আমি বারান্দায় গিয়ে দেখলাম যে অনেক বৃষ্টি। বারান্দা থেকে আমি কিছু ভিডিও করলাম, খুবই ভালো লাগছে। গাছের পাতাগুলো ভিজে ভিজে যাচ্ছে, অনেক ভালো লেগেছে। তো কিছু কাপড় চোপড় ছিল সেগুলো নিয়ে আসলাম। তো এরপর সবাই ঘুমাচ্ছিল তখন। তো যাই হোক, এখন ভেবেছিলাম খিচুড়ি করব, আমার মেয়ে বলছে খিচুড়ি করবে। আসলে আমি ভুলে চাল ইয়ে করে ফেলছিলাম, ভিজিয়ে ফেলেছি, তাই আর খিচুড়ি করা হয়নি। কিন্তু মুরগি তো করতেই হবে, তো এই জন্য করলাম, করতে বসলাম। তো এই যে সব মশলা আমি দিয়ে দিয়েছি, এখন এগুলোকে আমি একটু কষাবো। এই যে কষিয়ে নিচ্ছি একটু, তো এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে কষানোর পরে আস্তে আস্তে আমি একটু পানি অ্যাড করে দেব। এখন আসলে আমার মুখের এখন কোনো নিজস্ব আর কি কোনো রুচি নাই, মাছ মাংস আসলে কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না। তো আমি একটু সামান্য এই যে পানি অ্যাড করে দিচ্ছি। অন্য সময় আমি মশলা কষিয়ে মাংস আগে দিয়ে দেই, আজকে আমি একটু পানি অ্যাড করে মশলাটাকে পানি দিয়ে আগে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি আস্তে আস্তে আলুগুলো দেব, আলু অ্যাড করব এখানে। আসলে রান্নাটা এমন একটা জিনিস যে যার যেভাবে ভালো যা লাগে সেভাবেই সে রান্না করতে পারে। বিভিন্নভাবে নতুন নতুনভাবে রান্না করা যায়, একই জিনিসকে বারবার অন্যভাবে রান্না করা যায়, ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ, অনেকভাবে রান্না করা যায়। তো আমি এই যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু হালকা মানে ফুটে উঠলেই ঝোলটা, তারপরে আমি আস্তে আস্তে করে অন্যান্য মানে মাংসটা দিয়ে দেবো আর কি।
যে যেভাবেই রান্না করুক না কেন আসলে মজা লাগলেই হলো। যারা খেতে বসে খাওয়ার টেবিলে তারা যদি বলে যে না ভালো হয়েছে, তাহলে মোটামুটি সেটাই হলো আসল বিষয়। তো আমি আজকে একটু ঝাল একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করেছি, একটু ঝালের মাত্রাটা একটু বেশি দিয়েছি। তো এটা আসলে সবার ইয়ের উপর, তবে যাদের বাচ্চা আছে তাদের জন্য ঝাল একটু কমিয়ে দেওয়াই ভালো। আমি নর্মালি এত ঝাল দেই না, আজকে একটু ঝাল ঝাল করে রান্না করার চেষ্টা করেছি। তো আমি যে এখানে যেভাবে একটু ঝাল বা অন্যান্য মশলা যেভাবে দিয়েছি, আপনারা চাইলে আর একটু ঝাল কমিয়ে দিতে পারেন, যাদের বাচ্চা আছে সেটা সেভাবে করতে পারেন। এটা অবশ্য ইজি রেসিপি, অনেকেই সেটা করতে পারে। যারা হয়তো বা নতুন অনেক সময় তাদের জন্য একটু প্রয়োজন হয়। যে আমি এখন একে একে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো আমি একটু ধুয়ে দিয়ে দেই, কারণ অনেক সময় ধুলাবালি থাকে, এগুলো অনেকে না ধুয়ে দেখি দিয়ে দেয়, বাট আমি একটু সামান্য পানি দিয়ে একটু ধুয়ে টুয়ে তারপরে দিয়ে দেই আর কি। তো এগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে আমি আস্তে আস্তে এবার মাংসগুলো আমি অ্যাড করব। এরই মাঝে আরেকটা কথা বলে নেই, যারা এখনও দাঁতের চিকিৎসা 6 মাস পর স্কেলিং করেন তারা স্পার্ক অফ টুতে যেতে পারেন। ফরচুনের অপোজিটে অ্যাডভান্স ম্যালিন্ডার তৃতীয় তলায় স্পার্ক অফ টুথ, আপনারা কন্ট্যাক্ট করে যেতে পারেন। তো এইভাবে সব মাংস দিয়ে দেওয়ার পরে এগুলোকে একটু প্রথমে হলো কষিয়ে নেব। কষিয়ে ইয়ে করার পরে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরে ঢেকে দিতে হবে। এরপরে আমরা সামান্য একটু ঝোল দেব তার পরবর্তীতে। যে এখন আমি এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি উপর নিচ করে, এগুলোর মধ্যে সব মশলা যেন ঢুকে যায়, লেগে যায়, সেভাবে আমি একটু সব কিছু লেগে নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি একটু ঢেকে দিচ্ছি এখন। তো যে একটু পর পরে ঢাকনাটা উঠিয়ে একটু বলক আসলে আবার নেড়ে চেড়ে দিতে হবে মাংসগুলো। এই যে দেখুন এখন এভাবে একটু সামান্য ঝোল শুকিয়ে এসেছে। যারা যেখান থেকে আমার এই ব্লগ বা ভিডিওটা দেখছেন, তো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই তো আমার ফাইনাল লুক রান্না করার, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।